আজকে নাকি ভাই ফ্রিজ একবার ফ্রি দিচ্ছেন?
ভাই ফ্রিজ আজকে ফ্রি দিয়ে দিচ্ছি, শুধু ফ্রিজ না, mixer free, rice cooker free.
আচ্ছা
এটা কিন্তু প্রেসার কুকারেরও কাজ করে, এটা কিন্তু 2 in 1 Disney কোম্পানির।
আচ্ছা আচ্ছা
এই যে দেখতেছেন কুকিং পট, এইটা ফ্রি, নাইফ সেট ফ্রি। ভাই আজকে ফ্রি দিয়ে দিব, 5টা আইটেম ফ্রি দিব ভাই।
ভাই এত কিছু ফ্রি, আসলে কি কিনলে ফ্রি?
কিভাবে ফ্রি দিয়ে দিব, কি কিনলে ফ্রি? আসলে ভাই মিস্টার হোমিজদের কিন্তু মেন আইটেম কিন্তু আমাদের এগুলো ক্রোকারিজ আইটেম না, ফ্রিজ না, এটা সবাই জানে। আমার অডিয়েন্স যারা আছে মিস্টার হোমিজ যে যারা চিনে তারা কিন্তু জানে মিস্টার হোমিজ কিন্তু অল সবসময় কিন্তু ক্লিনিং আইটেম নিয়ে কাজ করে। আচ্ছা আজকে কি কি ক্লিনিং আইটেম নিয়ে আসছি আপনাদেরকে দেখাই।
আচ্ছা
প্রথমে দেখাবো এই অ্যালুমিনিয়াম মপটা। আমি অ্যালুমিনিয়াম মপটাই যে দেখেন আমার ফ্লোর কিন্তু নোংরা, ফ্লোর নোংরা, শুকিয়ে গেছে কিন্তু ময়লা, এটা কিন্তু উঠবে না, এখন কিন্তু উঠবে না।
মফটা অনেকটা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ভিজাতে হবে।
ফার্স্টে আমাকে মপটাকে ভিজাতে হবে। এখন মপটাকে ভিজানোর কথা হলো, এটার সাথে কিন্তু বালতি হয় না, এটা কিন্তু ফ্রি হ্যান্ড স্কুইচ মপ। এই যে দেখেন এটা কিন্তু ফ্রি হ্যান্ড স্কুইচ, এভাবেই কিন্তু পরিষ্কার হয় প্যাডটা, এভাবেই কিন্তু পানি কেচে ফেলে।
আচ্ছা
সো এখন কথা হলো এটার সাথে বাকেট নাই। অনেক কাস্টমারের কোশ্চেন, এটা কিভাবে পরিষ্কার করবো আমরা, এত বড় বাকেট কোথায় পাবো, হেডের সাইজটা তো আর কম বড় না, এত বড় বাকেট কোথায় পাবো?
না,
আসেন আমি আপনাদেরকে দেখাই। এই যে বালতিতে অর্ধেক পানি, অর্ধেক পানি, এই যে দেখেন প্যাড পুরোটা ভিজে যাবে এখন।
অর্ধেক পানি।
হ্যাঁ এই যে দেখেন প্যাড কিন্তু পুরোটা ভিজে আসছে, পুরোটা কিন্তু ভিজে গেছে প্যাড।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু আপনার পুরো বালতি পানি লাগবে না, বড় বালতি লাগবে না, যে কোনো বালতিতে অল্প একটু পানি হলেও হয়ে যাবে। এই যে প্যাড হয়ে গেছে, এই যে প্যাডটা আমি শুকিয়ে নিলাম, 2-3 বার স্কুইজ করে শুকিয়ে নিলাম।
আবার শুকায়ও গেল। আচ্ছা,
শুকিয়ে নেওয়ার পরে এই যে আমি ফ্লোরে ফেললাম, এই দেখেন এটা কিন্তু 360 ডিগ্রি রোটেট। আপনি বুঝতেছেন ময়লাটা কিন্তু অনেক আগের ময়লা শুকিয়ে গেছে। এই ময়লাটাকে আমি জাস্ট ডলা দিচ্ছি আর উঠে যাচ্ছে। এই যে দেখেন আরেকটা বিষয় দেখেন, এই যে আমি কিন্তু দাঁড়ায় আছি, স্টিল এদিকে দাঁড়ায় আছি, আমি কিন্তু বাঁকা হচ্ছি না।
ওরে আচ্ছা, হুম হুম হুম।
অনেকেরই কিন্তু প্রবলেম যে ঘর মুছতে যেয়ে কোমর ব্যথা হয়ে যাচ্ছে, ঘর মুছতে যেয়ে হাঁটু ব্যথা হয়ে যাচ্ছে, এই প্রবলেম। এই যে দেখেন 360 ডিগ্রি রোটেট, আমি কিন্তু খুব সহজে, এই যে দেখেন বালতির চারপাশে কিন্তু খুব সহজে ঘুরে মুছে ফেলতে পারতেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খুব ইজি ভাবেই পরিষ্কার হচ্ছে।
হ্যাঁ খুবই ইজি ভাবে পরিষ্কার হচ্ছে। এই যে পুরো ফ্লোরটা দেখেন পুরো ক্লিন। অনেকে আবার বলে যে এই টাইপের লাঠি দিয়ে, এই টাইপের ম্যাজিক মপ দিয়ে কি ফ্লোর কি ভালোভাবে পরিষ্কার হবে?
হুম, দেখেন একেবারে কিন্তু নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল।
এই যে প্রমাণ দেখায় দিলাম, একেবারে নিট অ্যান্ড ক্লিন, পুরো ফ্লোর কিন্তু ঝকঝক করতেছে। এবং এটা কিন্তু যে কোনো কর্নারে আপনারা খুব সহজে 360 ডিগ্রি রোটেট যেহেতু, যে কোনো কর্নারে আপনারা দাঁড়ায় থেকে স্টিল এভাবে দাঁড়ায় থেকে আপনার কোমর বাঁকা করতে হবে না, স্টিল এভাবে দাঁড়ায় থেকে কিন্তু খুব সহজে পুরো ঘরকে মুছে ফেলতে পারবেন।
আচ্ছা, কিন্তু ভাই এই যে ময়লাটা আপনার টেনে নিল, এটা কোথায় গেল?
হ্যাঁ এইটা কোথায় গেল? এই যে দেখেন, এই যে পার্টটা, এই যে ময়লা দেখছেন, এই যে আমি কিন্তু হাত লাগাবো না, এই যে জাস্ট মপটা ধরছি, এই যে দেখেন উঠায় ধরছি, ফ্ল্যাট কিন্তু একে একে হয়ে গেছে, অটোমেটিক সিস্টেম।
ও রে, তো ভাই একবার ময়লা চেরা বের হয়ে গেছে। আচ্ছা, এখন পরিষ্কারটা কিভাবে হবে?
এই যে আবার পানিতে নিছি, হাফ বালতি পানি, এই যে দেখেন,
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে কোনো দুইবার, হ্যাঁ ময়লা নাই।
এই যে দুইবার দিছি, জাস্ট দুইবার। এই দেখেন ময়লা আছে প্যাডে, ময়লা আছে প্যাডে।
আচ্ছা, তার মানে হাতে পানি লাগবে না।
এই যে দেখেন পুরো শুকায় ফেলছি প্যাডটা, আবার কিন্তু প্যাড পরিষ্কার। এখন কিন্তু আমি চাইলে আবার ঘর মুছতে পারবো, আরেকবার ঘর মুছতে পারবো।
দেখেন, আচ্ছা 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 আচ্ছা, খুব
এই যে দেখেন, এটা কিন্তু খুবই মিনিমাম পানি নিয়ে এটা ঘরটাকে মুছে, যে ঘরটা চিপচিপে হয়ে থাকবে, পানি থাকবে। এই যে দেখেন, আমি গতবার যখন মুছে দেখালাম, এই যে আরেকবার এই প্যাডটা ধোয়া মাত্রই আমি দেখলাম আমার ফ্লোর কিন্তু শুকনা, অথচ ফ্যানও কিন্তু আমার বেশি জোরে ঘুরতেছে না, খুবই আস্তে ঘুরতেছে ফ্যান, ঠিক আছে?
একেবারে শুকনা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সো বুঝতেই পারতেছেন কত মিনিমাম পানিতে আপনি কত সহজে ঘর পরিষ্কার করে ফেলতে পারবেন।
ঘরটা পরিষ্কার করতে পারবেন।
হ্যাঁ, সো এইটার উপরে কিন্তু আমাদের একটা ধামাকা অফার চলতেছে, এই অ্যালুমিনিয়াম মপের উপরে একটা অফার চলতেছে।
আচ্ছা
যারা সিঙ্গেল পারচেস করতে চান অ্যালুমিনিয়াম মপ, মাত্র 790 টাকায় আমাদের থেকে এই অ্যালুমিনিয়াম মপটা নিতে পারবেন।
আচ্ছা, এখন তাহলে এই যে এত কিছু ফ্রি আসলো কিভাবে?
হ্যাঁ, এত কিছু ফ্রি আসলে কিভাবে? আচ্ছা আমি দেখাচ্ছি, আপনি শুধু একটা অ্যালুমিনিয়াম মপ নিয়ে এত কিছু ফ্রি জিতবেন তা না ভাই। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা প্যাকেজ আছে আমাদের, অফারের উপরে অফার। আমাদের একটা ভাইরাল ভিডিও আছে, অফারের উপরে অফার। অ্যালুমিনিয়াম মপ দিচ্ছে অফারে। পাশে আমি দেখাচ্ছি আরেকটা প্রোডাক্ট, 3 in 1 brush. এই যে দেখেন ভাই, 3 in 1 floor brush.
এটা হচ্ছে brush। আচ্ছা, ফ্লোর ব্রাশ।
এইটা দেখেন পিরামিড শেপের, কিন্তু এটা কিন্তু খুবই মানে ভালো শক্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার টাইলসে স্ক্র্যাচ ফেলবে না, এটা স্টিলের হলে স্ক্র্যাচ হতো, এটা কিন্তু প্লাস্টিকের, কোনো স্ক্র্যাচ আসবে না। এবং এই যে পাশে পাচ্ছেন একটা সিলিকনের উইপার, সিলিকনের একটা উইপার আছে।
উইপার আছে একটা।
এই উইপার দিয়ে কিন্তু খুব সহজে আপনারা ফ্লোরের পানি, এক্সট্রা অবশিষ্ট পানি কেচে ফেলতে পারবেন। এই যে পাশে পাচ্ছেন আরেকটা কিন্তু ব্রাশ।
হুম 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 ব্রাশ।
এই ব্রাশটা দিয়ে কি হবে, এই ব্রাশটা দিয়ে আপনারা ওয়াল পরিষ্কার করবেন। আমি আমার ফ্রিজ ঘষে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ফ্রিজের ভাই দাগ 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 পড়বে না?
এই যে দেখেন নতুন ফ্রিজ, এই যে দাগ পড়েনি কিন্তু ভাই, দাগ পড়বে না, এটা কিন্তু দাগ পড়বে না।
আচ্ছা আচ্ছা
এরকম ভাবে ব্রাশটা বানানো হয়েছে যাতে দাগ না পড়ে আপনাদের টাইলসে অথবা ওয়ালে।
আচ্ছা,
সো এইটা হলো ওয়াল ক্লিনিং এর জন্য, এটা হলো ফ্লোর ক্লিনিং এর জন্য, এবং এটা হলো পানি কাচার জন্য। 3 in 1 ব্রাশটার হ্যান্ডেলের লং হবে হলো 40 ইঞ্চি, তার উপর দিয়ে এটা আবার 120 ডিগ্রি ঘুরবে, রোটেট করবে।
হুম হুম হুম, রোটেট করবে। আচ্ছা
হ্যাঁ, সো এইটা দিয়েও কিন্তু আপনাদের ওয়াশরুমের কোনা চিপা যা আছে, এই যে দেখেন খুব সহজে এটা দিয়েও কিন্তু দাঁড়িয়ে থেকে পরিষ্কার করে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইটা দিয়ে মেবি আপনার হচ্ছে ওই হার্ড যে ময়লাগুলো আছে
হার্ড যে ময়লা আপনার ওয়াশরুমে বেসিক্যালি এটা ইউজ করে, ওয়াশরুমের ওয়ালের জন্য, ওয়াশরুমের ফ্লোরের জন্য, ওয়াশরুমে পানি কাচার জন্য।
ইউজ করে। আচ্ছা, ওকে,
এটা হলো 3 in 1 brush. এই 3 in 1 ব্রাশটা আপনি বাজারে কিনতে গেলে 400 350 টাকার নিচে পাবেন না, আমাদের অফারে পাচ্ছেন মাত্র 280 টাকায়, মাত্র 280 টাকায়।
মাত্র 280, কি বলেন?
ঠিক আছে ভাই, অফারের তো শেষ নাই, অফারের উপরে অফার, তার উপরে এখন অফারের চেয়েও বড় অফার দিচ্ছি আজকে।
আচ্ছা হ্যাঁ,
আমি দেখাচ্ছি একটা একটা করে।
আচ্ছা,
এই গেল 2 নাম্বার প্রোডাক্ট, এই যে 3 number product folding duster,
folding duster।
ছোট বড় করা যাবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা 4.5 ফিট পর্যন্ত বড় হবে হাইয়েস্ট। এটাকে ফোল্ড করা যাবে, ব্যান্ড করা যাবে। এভাবে ব্যান্ড করে আপনার ফ্রিজের উপরে, আপনার এসির উপরে, অথবা আপনার ফ্যান, যেই কোনো কিছু একবার না দুইবার তিনবার চারবার ব্যান্ড করতে পারবেন, এটাকে ব্যান্ড করে কিন্তু ইউজ করতে পারবেন।
ব্যান্ডও করা যাবে।
এবং এইটা কিন্তু ওয়াশেবল, এটা চাইলে খুলে ওয়াশ করে ফেলতে পারবেন। সরাসরি এইভাবে ধরবেন, এই যে প্যাচ সিস্টেম খুলে এটাকে কিন্তু ওয়াশ করতে পারবেন।
আচ্ছা,
এটা কিন্তু ফ্যাব্রিক্সের, এটা ওয়াশ করা নিয়ে কোনো সমস্যা নাই, আপনারা ধুয়ে ধুয়ে ব্যবহার করতে পারবেন। সো এটা নিয়েও কিন্তু আহামরি কিছু ঝামেলা হবে না যে একবার ইউজ করার পর এটা নষ্ট হয়ে যাবে কিনা, এই হেডটা এক্সট্রা পাওয়া যাবে কিনা, এরকম কিন্তু কোনো ঝামেলা নাই।
নাই।
সো এটা পাবেন। এটা হলো 3 নাম্বার প্রোডাক্ট।
এটা সর্বোচ্চ কতখানি লম্বা হয় বলেন?
এটা সর্বোচ্চ 4 ফিটের হয়। এই সেম প্রোডাক্ট আরেকটা আছে, সর্বোচ্চ লম্বা হবে এটা 9.5 ফিট।
ওরে ভাই, মানে বিশাল বড়।
এটা জাস্ট কালারের ডিফারেন্স রাখছি সাইজটা বোঝার জন্য।
আচ্ছা,
হ্যাঁ, সাইজটা বোঝার জন্য জাস্ট কালারের ডিফারেন্স রাখছি।
একটু উপরে সিলিংটা পরিষ্কার করে দেখান তো এটা বড়টা দিয়ে।
সো বড়টা দিয়ে এই দেখেন, এই যে ফ্লোর, এই যে ফ্লোরের থেকে এই যে সিলিং,
এই দেখেন একেবারে অলরেডি ঠেকেই গেল। আরো লম্বা হবে, আরো বড় হবে।
আরো কিন্তু বড় হবে, আরো বড় হবে, জায়গা নাই। এই যে দেখেন বড় করছি, ব্যান্ড হয়ে গেছে, উপরে দেখেন লেগে গেছে।
আচ্ছা, যে কোনো ময়লা আপনারা এটাতে পরিষ্কার করতে পারবেন, আবার ছোট করে কিন্তু রেখে দিতে পারবেন।
হ্যাঁ, ছোট করে রেখে দিতে পারবেন। আচ্ছা, এখন আমি দেখাচ্ছি হলো অ্যালুমিনিয়াম কম্বোর প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, জাদুর লাঠি,
এই গেল তিনটা প্রোডাক্ট অ্যালুমিনিয়াম কম্বোর,
তিনটা প্রোডাক্ট। তবে যে তিনটা প্রোডাক্ট এতক্ষণ দেখানো হলো, তিনটা প্রোডাক্টে কিন্তু খুবই দরকার প্রত্যেকটা বাসায় প্রতিদিনই।
খুবই প্রয়োজন প্রতিদিনই।
হ্যাঁ,
গেল তিনটা প্রোডাক্ট। 4 নাম্বার প্রোডাক্ট হলো কমোড ক্লিনিং ব্রাশ, সিলিকনের হোল্ডার সহ।
আচ্ছা,
এটা কিন্তু আপনারা ওয়ালে মাউন্ট করে রাখতে পারবেন। এটার সাথে অ্যাডিসিভ যে স্টিকার থাকবে ওয়ালে ঝোলানোর জন্য, আমরা কিন্তু প্রোভাইড করে দিব। এবং এই যে পিছনের পোর্শনে দেখছেন গ্যাপ করা আছে, আপনি রাখছেন ব্রাশটা, অবশিষ্ট পানিগুলো কোথায় যাবে?
হুম হুম,
ভিতরে এসে দুর্গন্ধ হবে, ভিতরের পানি কিন্তু বের হয়ে যাবে, থাকবে না ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, আরেকটা বিষয় হলো বাজারে কিন্তু সব ধরনের সিলিকন ব্রাশ পাওয়া যায়।
হুম,
জাস্ট আপনার জন্য আমি বলে দিচ্ছি, আপনি দেখে বাছাই করে ভালোটা কিনবেন। বাজারে আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নেই। বাজার থেকে আপনি যখন নেবেন, জাস্ট এটা সিলিকনের কিনা, এটা আসলেও কি সিলিকন, এটাও কি আসলেও মুভ করবে, জাস্ট এতটুকু দেখে নেবেন।
দেখে নেবেন।
এবং এই যে এই জিনিসগুলো না প্লাস্টিকের হলে কিন্তু ভেঙে যাবে।
হুম, ভেঙে যাবে,
এই যে আমি হাত দিয়ে কসলাচ্ছি, ভাঙছে না কিন্তু, কারণ কি সিলিকন।
ভাঙছে না।
জাস্ট এই জিনিসটা দেখবেন। সো এই জিনিসটাও কিন্তু আমাদের থেকে ইন্ডিভিজুয়ালি নিতে পারবেন মাত্র 250 টাকায়।
ওকে,
হ্যাঁ, 250 টাকা।
250 টাকা হলেই।
এটা হলো 4 নাম্বার প্রোডাক্ট।
হুম হুম
এইগুলো 4 নাম্বার প্রোডাক্ট। এবং 5 নাম্বার প্রোডাক্টে যদি আমি আসি, গ্যাপ ক্লিনিং ব্রাশ। এই যে চাকুর মতো দেখতে এই ব্রাশটা দিয়ে যেই কোনো কর্নারে, বেসিনের কলের কর্নারে, ওয়াশরুমের কলের কর্নারে হাত দিয়ে
হুম, এটা হাত দিয়ে হবে। আচ্ছা,
কমোডের যে ঢাকনাটা থাকে না, ঢাকনার যে হুকগুলো থাকে, হুকগুলোর কর্নারে কিন্তু লালচে লালচে দাগ হয়ে যায়, জংয়ের মতো দাগ হয়ে যায়।
দাগ হয়ে যায়। হুম,
ওইটার জন্য এটা দিয়ে করবেন, বেসিনে করবেন। আপনার সাবান র্যাক আছে, সাবান কেস যেটা থাকে আমাদের অ্যাজ ইউজুয়াল ওয়াশরুমে, ওখানে কর্নার চিপারগুলো কিন্তু পরিষ্কার করা পসিবল হয় না, সাবান লেগে থাকে অথবা ময়লা জমে যায়, এটা দিয়ে পরিষ্কার করবেন।
আচ্ছা,
এই হলো 5 পিস। এই যে 5টা প্রোডাক্ট, এই 5টা প্রোডাক্টের কম্বো প্রাইস, মানে আমি যদি ইন্ডিভিজুয়ালি প্রাইস হিসাব করি, আমাদের অফার প্রাইস যেটা আছে, একটা একটা করে যদি অফার প্রাইসও হিসাব করি,
হুম, আচ্ছা, একটার প্রথমে দাম বললেন কত? এটা 790।
790, জি, এটা হলো 280, এটা 300, এটা 250, এটা 100।
তারপর? আচ্ছা, 250, 100।
এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের অফার প্রাইস, এগুলো রেগুলার প্রাইস কিন্তু না, অফার দিচ্ছি, অফার প্রাইসে পাচ্ছেন এগুলো।
আচ্ছা,
এর উপরে আবার অফার কি, এই প্রত্যেকটা প্রাইস যদি আলাদা ইন্ডিভিজুয়ালি আমি হিসাব করি প্রায় 1800 টাকা পরিমাণের অ্যামাউন্ট আসে, মানে ইন্ডিভিজুয়ালি পাঁচটা প্রোডাক্ট নিতে গেলে হ্যাঁ 1800 টাকা আসবে।
যদি একটা একটা কিনতে চায় তাহলে 1800 টাকা আসবে। আর আপনি আজকে প্যাকেজ নিলে কত দিয়ে দিচ্ছেন?
প্যাকেজ নিলে মাত্র 1500 টাকায় দিয়ে দিচ্ছি সবগুলা, পাঁচটা প্রোডাক্ট মাত্র 1500 টাকায়।
সবগুলা? আচ্ছা, 1500 টাকায়। কিন্তু ভাই 1500 টাকার প্রোডাক্ট কিনে এত বড় ফ্রিজটা কিভাবে পাবে?
এক্স্যাক্টলি। এবার আসি এবার মেন কাহিনীতে। আপনারা অর্ডার করবেন 10 তারিখ পর্যন্ত, সামনে মাসের জুন মাসের 10 তারিখ পর্যন্ত।
সামনে মাসের।
এটা হলো কোরবানির অফার। যেই কয়টা প্রোডাক্ট দেখতেছেন কোরবানির রিলেটেড প্রোডাক্ট, সব কোরবানির রিলেটেড প্রোডাক্ট।
সব রিলেটেড। হ্যাঁ, আচ্ছা, এই যে মাংস রান্না হবে 10 মিনিটে, প্রেসার কুকার।
10 মিনিটে, হ্যাঁ, প্রেসার কুকার, কারি কুকার,
আবার এই যে কারি কুকারেও কিন্তু আপনি সেই রান্নাটাই করতে পারবেন।
হ্যাঁ, এই যে কাটাকাটির জন্য সব চাকু সেট,
আর এইদিকে কিন্তু এই যে কাটাকাটির জন্য, সেই গোস্ত মাংস কাটাকাটির জন্য চাকু সেটও আছে।
মশলা বাটাবাটির জন্য এই যে
এই যে মশলা বাটার জন্য আছে হচ্ছে ব্লেন্ডার, সবই কুরবানি আইটেম।
ব্লেন্ডার। জি আচ্ছা, তো এখন এই যে কম্বোটা আপনারা যে অর্ডার করবেন কিভাবে করবেন, আমাদের স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক নাম্বার দেয়া আছে, মানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, কল নাম্বারও দেয়া আছে, কল করবেন কোন নাম্বারে।
আচ্ছা, তাইলে এই যে ফ্রিজটাও, হ্যাঁ ইমো নাম্বার, হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের অ্যাড্রেস, এই যে আমাদের শপ অ্যাড্রেস, শপ লোকেশন, হ্যাঁ, সরাসরি দোকানে এসে নিতে পারবেন।
এই যে অ্যাড্রেস, হুম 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 হুম, আচ্ছা,
সরাসরি আমাদের ওয়েবসাইট www.mrhomies.com, সরাসরি আমাদের ফেসবুক পেজ মিস্টার হোমিস, সেম লোগোতে আপনারা ফেসবুক পেজ পাবেন।
এই লোগোটা পেয়ে যাবেন। হ্যাঁ,
ফেসবুক পেজ এবং ওয়েবসাইটের লিঙ্ক কমেন্টে পাবেন। আমাদের ফেসবুক পেজ থেকে অথবা ওয়েবসাইট থেকে অথবা আমাদের ফোন কলের মাধ্যমে যারাই অর্ডার করবে 10 তারিখ পর্যন্ত, জুন মাসের 10 তারিখ পর্যন্ত যারাই অর্ডার করবে, অর্ডারে কিন্তু অবশ্যই এরকম একটা ইনভয়েস পাবে।
হুম,
আমি কাস্টমারটা ঢেকে রাখছি, কাস্টমার এটা পার্সোনাল।
আচ্ছা,
এই যে এখানে SO লেখা আছে, SOর পরে 4টা ডিজিট আছে।
হুম,
প্রত্যেকটা কাস্টমারকে ইন্ডিভিজুয়ালি এইভাবে একটা ডিজিট দেওয়া হবে, SO6264।
আচ্ছা, যেরকম হচ্ছে এইটা কিন্তু একটা কাস্টমার পেয়েছে অলরেডি।
এটা একটা কাস্টমারের অর্ডার অলরেডি, হ্যাঁ, উনি একটা কোড পেয়েছে, হ্যাঁ, তো এই প্রোডাক্ট, হ্যাঁ,
আচ্ছা, উনি কিন্তু একটা কোড পাইছে, যেমন এই যে এরকম একটা কোড পাইছে। তো যারা যারা এই জিনিসপত্রগুলো কেনাকাটা করবে প্রত্যেকেই কিন্তু সেম একটা করে কোড পাবে।
সেম একটা করে কোড পাবে।
হুম,
এবং 10 তারিখে কয়টা বাজে আমরা লাইভে আসবো এটা আমাদের পেজে আপডেট দিয়ে দেওয়া হবে। রেগুলার প্রতিনিয়ত আমাদের পেজে আপডেট পাবেন, হ্যাঁ, কিভাবে আমাদের অর্ডার বেরোচ্ছে, কিরকম রেসপন্স আসতেছে, আপনারা কারা কারা আগ্রহী আছেন, আপনি কি ভাগ্যবান ব্যক্তি, আপনি আসেন, ঠিক আছে। সো আমাদের স্টক লিমিটেড, টাইম 10 তারিখ, টাইম 10 তারিখ, 10 তারিখের আগেও শেষ হয়ে যেতে পারে স্টক, কিন্তু আমরা ড্র করব 10 তারিখেই।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা ড্র করব 10 তারিখে আমাদের Facebook page official mister Homies Facebook page,
মানে সহজ সহজ কথায় বলতে গেলে আপনারা হচ্ছে এই প্রোডাক্টগুলো প্যাকেজে বিক্রি করতেছেন।
হ্যাঁ
এই প্যাকেজগুলো যারা আপনাদের কাছ থেকে কিনবে তারা একটা করে ওই রকম একটা করে কুপন পাবে।
জি। জি,
ওই প্রত্যেকটা কুপন আপনাদের কাছে একটা করে থাকবে এবং কাস্টমারের কাছে
একটা থাকবে। আমাদের কাছে সবগুলো এগুলো সফটওয়্যারের রেকর্ড থাকবে, সফটওয়্যারের রেকর্ড থাকবে।
রেকর্ড থাকবে। আচ্ছা, আগামী 10 তারিখ পর্যন্ত, আগামী 10 তারিখ পর্যন্ত যারা যারা এই এখান থেকে কেনাকাটা করবেন সবগুলো একসাথে নিয়ে একটা লটারি হবে।
এই নাম্বারটা দিয়ে 10 তারিখে, হ্যাঁ, সবগুলো একসাথে নিয়ে একটা লটারি হবে।
তো ওইখান থেকে কয়জনে পাবে?
5 জন, 5 in 1 combo প্যাকেজে 5টা গিফট রাখছি আমি।
5 জনে। আচ্ছা, ওই 5 জনের 5টা কুপন কিন্তু হাত ধরে তোলা হবে।
আমরা সরাসরি লাইভে কিন্তু লটারি করব, সরাসরি আমাদের মিস্টার হোমিজের ফেসবুক পেজ থেকে লাইভে আসবো আমরা, লাইভে কিন্তু আমরা ড্রটা করব।
আচ্ছা, ওই ড্রতে যে 5 জনের ওই এই কুপন উঠবে তারাই কিন্তু হবেন ভাগ্যবান।
হ্যাঁ, এই নাম্বারটা জাস্ট এই 4টা নাম্বার যার উঠবে, যার সাথে মিলে যাবে সেই পাবে 5টা গিফট। আচ্ছা, এবার আমি গিফটগুলো দেখাচ্ছি।
আচ্ছা, প্রথম পুরস্কারটা হবে ফ্রিজ।
ওয়ালটন কোম্পানির একটা স্মার্ট রেফ্রিজারেটর।
আচ্ছা,
আচ্ছা, ফ্রিজটা দেখান আপনি, এই যে ডিজিটাল ডিসপ্লে, এই যে দেখেন কমানো বাড়ানো কিন্তু সব এখান থেকেই, সব এখান থেকে, হ্যাঁ সব এখান থেকে।
ডিজিটাল ডিসপ্লে, টাচ
এই যে দেখেন ভিতরের পার্টটা আমি দেখাই দিচ্ছি, ভিতরে কিন্তু কোনো রেগুলেটর সিস্টেম নেই, যে কমানো বাড়ানোর যে রেগুলেটর সিস্টেম ওরকম নেই।
না না।
খুবই সুন্দর। এটা হলো উপরের পার্টটা। যেহেতু কোরবানি ঈদ আমি বলছি কোরবানির জন্য, এই যে আমি কিন্তু ডিপটা বড় নিছি আপনার মাংস বেশি করে রাখার জন্য।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হুম
অনেকের আবার প্রবলেম হয়, বিশেষ করে আমার মা বোনদেরই প্রবলেম হয়, ড্রয়ার সিস্টেম ডিপ তারা পছন্দ করে না, ড্রয়ারে বেজে যায়, ড্রয়ার বের করতে পারে না।
হুম,
কোনো সমস্যা নাই, ড্রয়ার বের করে ফেলবেন। এই যে জালি কিন্তু দেয়া আছে, আপনারা কিন্তু জালি ইউজ করতে পারবেন সরাসরি জালি, হ্যাঁ ড্রয়ার খুলে জালিতেও ইউজ করতে পারবেন।
আচ্ছা, যে কোনোভাবে ইউজ করতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, এটা হলো আমাদের প্রধান আকর্ষণীয় গিফট, প্রধান উপহার হলো এই ওয়ালটনের ফ্রিজটা। এটা হলো ফার্স্ট গিফট.
আচ্ছা,
Second gift হলো এই যে ডিজনি কোম্পানির 2 in 1 pressure cooker electric.
pressure cooker, হুম হুম,
এই যে প্রেসার কুকার, ভিতরে দেখেন সিরামিক কোটিং করা কিন্তু একটা পাত্র আছে, এটা দ্বিতীয় পুরস্কার, সিরামিক কোটিং করা পাত্র আছে, পাশাপাশি কিন্তু এক্সট্রা আরেকটা পাত্র থাকবে, এটা কিন্তু 2 in 1।
এটা দ্বিতীয় পুরস্কার, 2 in 1।
আর এইগুলো আমি যেগুলো প্রোডাক্ট সিলেক্ট করছি আলহামদুলিল্লাহ মোটামুটি এগুলো সবগুলো প্রোডাক্টই ভাইরাল প্রোডাক্ট, একমাত্র ফ্রিজটা বাদে।
হুম হুম
ফ্রিজ তো সবাই চিনেন, সবাই জানেন যে রেফ্রিজারেটর কেমন হয়, স্মার্ট একটা রেফ্রিজারেটর। তো এই প্রেসার কুকার এই জিনিসটা কিন্তু সবাই চিনে, ভাইরাল প্রোডাক্ট।
হুম হুম হুম,
সো এই ভাইরাল প্রোডাক্টটা থাকছে 2 নম্বর উপহার, 2 নম্বর উপহার।
আচ্ছা,
এবং 3 নম্বর উপহার কি, যাদের মশলা নিয়ে কাটাকুটি করা অথবা মশলা পেস্ট করা নিয়ে চিন্তিত, আমি নিয়ে আসছি রিকো ব্র্যান্ডের তুফান 3 in 1 mixer.
Mixer grinder.
জি, রিকো ব্র্যান্ডের তুফান 1200 ওয়াটের একটা মিক্সার গিফট থাকছে, এটা তৃতীয় পুরস্কার।
আচ্ছা, রিকো ব্র্যান্ডের তুফান। আচ্ছা আচ্ছা,
3 নম্বর ভাগ্যবান ব্যক্তি পাবে এই জিনিসটা। আচ্ছা, 4 নম্বর যেই আমাদের গিফট হ্যাম্পারটা আছে, 4 নম্বর গিফট হ্যাম্পার হলো আমাদের এই যে electric
curry cooker.
curry cooker.
আচ্ছা,
ইলেকট্রিক কারি কুকারের কালারটাও কিন্তু খুব সুন্দর নিয়েছি আমি, হ্যাঁ অনেক সুন্দর নিয়েছি।
সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ,
সো এইগুলোর যেগুলো প্রোডাক্ট আছে আমরা কিন্তু অফিসিয়ালি যেগুলো গ্যারান্টি ওয়ারেন্টি হয়, ওয়ালটনের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড আমরা প্রোভাইড করে দিব, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড আপনাকে প্রোভাইড করে দিব, যেহেতু ইলেকট্রনিক জিনিস দিচ্ছি।
হুম
সো এগুলো কিন্তু আমরা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আপনাদেরকে প্রোভাইড করে দিব, ওটা আপনারা বুঝে নেবেন।
হুম হুম হুম।
আমাদের কাজ হলো আমরা ড্র করে প্রাইসটা বলে দিব যে কে কে পেয়েছে, তাদের সাথে কন্ট্যাক্ট করে তাদেরকে বলবো এসে আমাদের সব থেকে কালেক্ট করে নিয়ে যেতে। যদি উনি না পারে আসতে, সেক্ষেত্রে আমরা তার বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিব।
আচ্ছা, ঈশিতা রহমান বলতেছে ব্লেন্ডার যদি আমি কিনে নিতে চাই তাহলে কি পাবো?
আসলে আমরা এগুলো সেল করি না, আমাদের মেইন আইটেম হলো ক্লিনিং আইটেম। আমাদের সবটা দেখেন, সব কিছু কিন্তু ক্লিনিং দিয়ে ভরপুর।
ক্লিনিং আইটেম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আপনার কিচেন, টয়লেট, ফ্লোর ক্লিনিং এর জন্য যা লাগবে আমার কাছে পাবেন। আমরা ক্লিনিং সলিউশন নিয়ে কাজ করি। সো এগুলো প্রোডাক্ট আমরা জাস্ট রাখছি হলো গিফটের জন্য।
গিফটের জন্য।
হ্যাঁ, সো এগুলো কিন্তু আমরা সেল করি না। তো তারপরেও যদি কারো অনেক বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা ম্যানেজ করে দিতে পারবো, কজ আমি এটা কিনে আনছি।
হুম হুম।
সো কোনো কাস্টমার যদি লাগে যে ভাই আমাকে দেন এটা, আমি পেমেন্ট করে দিচ্ছি আপনাকে, সো আমরা ওইভাবে যে বাইরে থেকে কিনে এনে আপনাকে দিতে পারবো। জাস্ট এটার আমরা সেল করি না, এটার বিষয়ে আমরা অত বেশি অজ্ঞ না, এগুলো ভাইরাল প্রোডাক্ট, এগুলোর বিষয় সবাই জানে।
না না। আচ্ছা,
সো আচ্ছা, এই প্রোডাক্টটার ব্যাপারে যেটা বলতেছিলাম, এই যে কারি কুকার, এটাও কিন্তু ইলেকট্রনিক্স, এটাতেও কিন্তু নিমিষেই সব কাজ করে ফেলা যায়, নিমিষেই রান্নাবাড়ার কাজ 9 in 1।
ইলেকট্রনিক। হুম,
এই যে বক্স আছে প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেক, হ্যাঁ অরিজিনাল বক্সও দেওয়া আছে, এই যে 9 in 1 লেখা আছে।
অরিজিনাল বক্সটাও দেওয়া আছে যে
হ্যাঁ, 30 সেন্টিমিটারের এই কারিটার সাইজ, কোলা ব্র্যান্ডের।
কোলা ব্র্যান্ডের।
এটা হলো 4 নাম্বার পুরস্কার থাকবে আমাদের, 4 নাম্বার পুরস্কার।
ওকে,
আচ্ছা, এবার 5 নাম্বার পুরস্কারটা হলো একটু ইউনিক, একটু different Cutlery set.
cutlery set.
এটা কেন বললাম ইউনিক অ্যান্ড ডিফারেন্ট, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের। হ্যাঁ, এটাতে পাচ্ছেন আপনারা চাকু, চাপাটি, ছুরি সবকিছু পাচ্ছেন। হ্যাঁ, এই যে চাপাটি আপনাদের মাংস কাটাকাটি কোবাকোবির জন্য কোরবানির সময়, হ্যাঁ সবকিছু কিন্তু পাচ্ছেন।
আচ্ছা, ও রে আচ্ছা।
এই যে দুই দুইটা চাপাটি পাচ্ছেন এবং দুই দুইটা চাকু পাচ্ছেন। এই যে চাকু একটা হলো সলিড মাংস কাটার জন্য, হ্যাঁ, তারপর হলো আরেকটা চামড়া ছেলার জন্য অথবা চিকনা চিকনা কাটার জন্য।
হুম, ও হ্যাঁ হ্যাঁ, মানে এক সেট।
হ্যাঁ, এই এগুলোর কিন্তু মানে প্রচুর ওয়েট, প্রচুর ওয়েট।
হুম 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 হুম
এটা দিয়ে খুবই সহজে হাড্ডি কেটে ফেলা যাবে। যে চাইনিজ চাপাটিগুলো থাকে না, যে হাড্ডি কোবায় দেখে, ঠিক ওই টাইপের একটা চাপাটি এটা, খুবই খুবই ভালো কোয়ালিটি।
হুম হুম, চাপাটি। আবার দেখতেও মনে হচ্ছে ভাইরা কালেকশন গুলো করছে কিন্তু খুবই ভালো মানের কালেকশন সব।
হ্যাঁ, খুবই ভালো। আচ্ছা, এটার যেটা ইউনিক কেন বলছি, এই যে সেটটা না, এই যে নাইফগুলো রাখবেন, অন করে দিবেন, অন করে ইউভি লাইট অন করে দিবেন, জীবাণুমুক্ত থাকবে।
হুম,
ইউভি লাইট সহ, এটা ইউভি লাইট সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও।
এবং চাকুতে যদি বিন্দু পরিমাণে, অল্প পরিমাণে, সামান্য পরিমাণে পানি থাকতেই পারে, এই যে চেম্বার আছে পানি বের হয়ে যাওয়ার জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেম্বারও আছে। আচ্ছা,
সো এই হলো আমাদের 5 নাম্বার পুরস্কার। যারা যারা এই অ্যালুমিনিয়াম কম্বোটি কিনতে ইচ্ছুক আছেন, দ্রুত অর্ডার করে ফেলুন, স্টক শেষ হওয়ার আগে, স্টক শেষ হওয়ার আগে দ্রুত অর্ডার করে ফেলবেন। এছাড়াও কিন্তু আমাদের ফেসবুক পেজ অথবা মিস্টার হোমিজের ওয়েবসাইটে আরও অসংখ্য ক্লিনিং আইটেম আছে, ওগুলোর উপরেও আমাদের কিছু অফার চলতেছে, ওগুলো আপনারা ট্রাই করতে পারেন। হ্যাঁ, ওগুলো মপও নিতে পারেন।
দেখেন একটু একটু আগে মানে আমি যখন লাইভ করলাম সেখানেও কিন্তু একটা পুরস্কার একেবারে নিজের হাতে তুলে দেওয়া হয়েছে। আজকের এই লাইভটা যারা দেখলেন, হ্যাঁ, এবং পরবর্তীতে যারা দেখবেন, এইটাও কিন্তু ঠিক 10 তারিখে কিন্তু র্যাফেল ড্র করা হবে।
রাইফেল ড্র করা হবে।
এটা আসলে অনেক মানুষ কিন্তু অবিশ্বাস করেন, অবিশ্বাসের কোনো আসলে এখানে সন্দেহ রাখার কিছু নাই।
আমরা লাইভ র্যান্ডম পিপল ধরে এসে আমরা ড্র করবো আমাদের।
র্যান্ডম। আচ্ছা, এইখানে কিন্তু বিষয়টা হচ্ছে তারা সেল করবে, এই সেলের একটা অ্যামাউন্ট থেকে কিন্তু আপনাদেরকে পুরস্কার বা গিফটগুলো দিবে।
হ্যাঁ, তা তো অবশ্যই,
তো এখানে কিন্তু সন্দেহ করার কিছু নাই। তো যারা যারা কেনাকাটা করবেন আপনারা একটু নিজের ভাগ্যটা যাচাই করেই নিতে পারেন, কারণ কি এখানে সবগুলাই হচ্ছে দরকারি আইটেম প্রত্যেকটা বাসার জন্য, এবং দাম যে খুব একটা বেশি তাও না।
এগুলো প্রয়োজনীয় জিনিস।
টোটালি 5টা জিনিস মিলে আপনার দাম আসতেছে মাত্র মাত্র 1500 টাকা।
1500 টাকা।
আর
এবং আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট আমরা নেই না। ঢাকার বাইরে 130 টাকা, ঢাকার ভিতরে 70 টাকা ডেলিভারি চার্জ।
টাকাও নেবেন না। আচ্ছা
বিন্দু মানে আপনারা যে অনেকে বলে আমরা অ্যাডভান্স নেই না, প্রোডাক্ট প্রাইস অ্যাডভান্স নেই না, ডেলিভারি চার্জ অ্যাডভান্স, কোনো অ্যাডভান্স নাই আমার।
আচ্ছা,
ডেলিভারি চার্জ আপনি প্রোডাক্ট হাতে পাবেন, ডেলিভারি ম্যানের সামনে খুলবেন, খুলে চেক করবেন, তারপরে পেমেন্ট দিবেন।
ওকে ওকে ওকে। আচ্ছা, তাহলে তো হয়েই গেল, মাত্র 1500 টাকার কেনাকাটা করে আপনি একটা কুপন পাচ্ছেন এবং সেই কুপনের মাধ্যমে আপনার ভাগ্যটা যাচাই করে নিতে পারতেছেন। আপনিও হয়ে যেতে পারেন ভাগ্যবান। আর সামনে 10 তারিখ পর্যন্ত আপনার অপেক্ষা করতে হবে ওই র্যাফেল ড্রটা হওয়া পর্যন্ত। তো আপনিও কিন্তু 5টা প্রোডাক্ট, এখানে কম না, একটা প্রোডাক্টের মালিক কিন্তু আপনি একেবারে টাকা ছাড়াই ফ্রি হয়ে যেতে পারেন। আচ্ছা, তো আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন যারা সরাসরি আপনার দোকানে আসবে।
আমাদের শপের অ্যাড্রেস হলো, শর্টকাট যদি আমি বলতে যাই, নিউ মার্কেট কাঁচা বাজারে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, 22 তলা ভবন, এই ভবনের 3 তলায় 2 নম্বর এক্সেলেটার সিঁড়ির দিয়ে উঠলে ঠিক হাতের ডান দিকে আমাদের মিস্টার হোমিস।
মিস্টার হোমিস।
জি,
আচ্ছা, আর ওনাদের কিন্তু একটা ফেসবুক পেজও আছে, ওয়েবসাইট আছে, আপনারা ভিজিট করে ট্রাস্ট
সবগুলোর লিঙ্ক আপনারা ফেসবুক পেজ এবং ওয়েবসাইটের লিঙ্ক আপনারা কমেন্টে পেয়ে যাবেন, এই ভিডিওর কমেন্টে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। ওকে, সুযোগটা নিয়ে নেবেন আপনারা যাদের এগুলা প্রোডাক্ট দরকার। আসলে প্রত্যেকটা বাসাই দরকার এগুলা।
আর আমাদের কিন্তু খুব ভাইরাল প্রোডাক্ট কিন্তু M6 প্রোডাক্টটাও কিন্তু খুবই ভাইরাল প্রোডাক্ট, সেম মপ ক্যাটাগরির।
আচ্ছা আচ্ছা,
এটার জাস্ট বৈশিষ্ট্যগুলো যদি আমি বলি, এটাতে হুইপার পাচ্ছেন এবং লিকুইড চেম্বার পাচ্ছেন, আলাদাভাবে লিকুইড দিতে পারবেন, এবং এই যে হুইপার পাচ্ছেন, এবং এটার হেডের সাইজ কিন্তু অ্যালুমিনিয়ামের হেডের সাইজের চাইতে অনেক বড়, হ্যাঁ একটু বড় সাইজ।
হ্যাঁ, আলাদা একটু বড় হবে। হ্যাঁ, এই দেখেন বড় সাইজ হবে,
সো আমাদের কিন্তু এইটাও কিন্তু ভালো আমাদের ভাইরাল প্রোডাক্ট M6 প্রোডাক্টটা। এটার প্রাইস অনলি 1200 টাকা, এটা অনলি 1200 টাকা।
1200 টাকা। এখানে আবার যে আপনার সেই বিএমডাব্লিউটাও আছে দেখা যায়।
BMW mop আছে।
আচ্ছা, এটাও আছে।
এক্স্যাক্টলি ভাই, এই জিনিসটা তো আমি বলতে ভুলেই গেছি ভাই। একটা BMW mop আপনারা বাজার থেকে কত টাকা দিয়ে কিনেন?
এটা সর্বোচ্চ ইয়ে করলে 3-4 হাজার টাকা তো নেই।
3-4 হাজার টাকা নেয়। আমি পাইছি লাস্ট মনে হয়, আমি নিজে সেল করি আর কি, 2500 টাকা সেল করছি আমি, হ্যাঁ 2300 টাকা 2200 টাকাও সেল করছি।
হুম হুম হুম।
সো অনেকেই আছে 2500 টাকা এখনো সেল করতেছে।
আচ্ছা
2500 টাকা দিয়ে একটা BMW mop কিনবেন নাকি 5টা ক্লিনিং সলিউশন একসাথে নেবেন, এটা আপনার ডিসিশন।
আচ্ছা আচ্ছা, অর্ধেক দামে তাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
2500 টাকার চেয়েও কমে আপনি 5টা প্রোডাক্ট পাচ্ছেন।
আচ্ছা, তাহলে আপনার প্রোডাক্টটি আপনি এটা বিক্রি করতেছেন না কেন?
আমি তো বিক্রি করতেছি, এখন অনেক কাস্টমার থাকে না, ওনার না এটাই লাগবে, আমার সমস্যা নেই, আপনি নেন, ডিসিশন আপনার, প্রোডাক্ট আপনার, টাকা দিয়ে কিনবেন আপনি, পরিষ্কার করবেন আপনি, আপনার যেভাবে সুবিধা হয়।
এটাই লাগবে, নেন। আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ হ্যাঁ, যেভাবে সুবিধা হয়।
আমি জাস্ট দেখায় দিলাম।
ওকে, এটা আলাদা করে আপনি এটা শেষ পর্যন্ত এখনকার জন্য, মানে এই লাইভ উপলক্ষে কত দাম এটার?
হ্যাঁ, এটা লাস্ট আমি 2300 টাকা রাখবো এই লাইভের জন্য।
2300 টাকা হলে আপনার ওইটা নিতে পারবেন।
জি, ডিসিশন আপনার।
এখন কোনটা আপনি নেবেন ডিসিশন আপনার। ওকে, তাহলে দর্শক আর কথা বাড়াবো না। আপনারা যদি ভাগ্যটা যাচাই করতে চান তাহলে নিয়ে নিতে পারেন। এমন হতে পারে র্যাফেল ড্রতে আপনার নামটাই উঠে যেতে পারে, আপনি পেয়ে যেতে পারেন একটা ফ্রিজ, একটা প্রেসার কুকার, একটা ব্লেন্ডার, একটা কাটলারি সেট অথবা একটা কারি কুকার।
জি,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।